প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এমন একটা বিষয় নিয়ে যা করতে জানলে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। শত্রু হলে সেই মানুষকে কষ্ট না করি, যুদ্ধ না করি, কৌশলে, বুদ্ধিতে ও নিজেকে শক্ত করে শেষ করে দেওয়ার দশা তৈরির উপায়। এখানে লড়াই মানে শারীরিক বা তলোয়ার চালানো নয়, মানসিক, সামাজিক ও আচরণগত কৌশল, যাতে আপনি সম্মান পেয়ে যান আর শত্রু নিজেই ছোট হয়ে আসে। ভিডিওটা যদি কাজে লাগতে পারে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমি আরও এরকম শক্তিশালী বিষয় নিয়ে ভিডিও দিতে পারি। চলুন এখনই শুরু করি। নিচে ৭টি শক্ত কৌশল বিস্তারিতভাবে দিলাম, প্রতিটির ওপর মন দিন ও প্রয়োগ করুন। ১. মানুষের আচরণ পরিবর্তন করে জয়লাভ করুন। শত্রুকে সরাসরি মোকাবিলা না করে সবচেয়ে সহজ ও কার্যকরী উপায় হল তার আচরণ বদলানো। মানুষের বড় দুটো দুর্বলতা হল অহংকার এবং প্রতিক্রিয়ার তাড়াতাড়ি সিদ্ধান্ত। আপনি যদি ঠান্ডা মাথায় পরিকল্পনা করে তার সামনে এমন আচরণ দেখান যার প্রতি সে না বোঝার ভান করতে না পারে, তখন তার আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যাবে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার বিরুদ্ধে তৎপর হয়, আপনি সুস্মিতভাবে তার প্রতি সদয় থাকুন, অতি সদয়, এমনভাবে যে সে অবাক হয়। লোকেরা এমন সদয়তার উপর সন্দেহ করে, আর সন্দেহ থেকেই অপর্যাপ্ততার অনুভূতি গড়ে ওঠে। কাজটি ধীরে ধীরে করুন, অপ্রয়োজনীয় আক্রমণ এড়িয়ে চলুন, দরকার হলে বাইরে থেকে সমর্থন জোগাড় করুন। তার পেছনে পড়ে না গিয়ে নিজের কাজগুলো বেশি নিখুঁতভাবে করুন, যাতে মানুষ আপনার যোগ্যতা দেখতে পায়। আরেকটি পদ্ধতি হল আপনি তার জন্য হতভম্ব হতে পারেন, যেটা সে আশা করেনি সেটাই করুন। সে যদি আপনার কাছে খারাপ প্রত্যাশা করে, আপনি নিরবিচ্ছিন্নভাবে আপনার কাজ চালিয়ে যান, সম্মান বজায় রেখে। লোকেরা সাধারণত অনুভব করে যে তাদের কৌশল কাজ করছে না, তখন তারা নিজেরাই অনিশ্চিত হয়ে পড়ে। এমনকি ঝগড়ার সময়ও যদি আপনি শান্ত থাকেন, আপনার পদক্ষেপ অনুকরণীয় হয়ে ওঠে। মাসের পর মাস, বছর ঘুরে গেলে সেটি ফল দেবে। মানুষ দেখবে আপনি শক্তিশালী, স্থির এবং অনুকরণীয়। এই কৌশলের মূল কথা হল প্রতিপক্ষকে নিজের ভুল সিদ্ধান্তে ফেলতে দিন। তারা যখন নিজেরাই আত্মবিশ্বাস হারাবে, তখন নিজেরাই ছোট হয়ে যাবে। আপনি জয়ী হবেন কারণ আপনি নিজের মর্যাদা বজায় রেখেছেন, কোনো অশ্লীলতা বা শক্তি প্রদর্শন করা লাগেনি। ২. তথ্য আর সময়কে অস্ত্র বানান।
শত্রুর সঙ্গে সরাসরি লড়াই না করে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল তথ্য আর সময়। আগে থেকে পর্যাপ্ত তথ্য সংগ্রহ করুন। তার দুর্বলতা কোথায়, কাদের সঙ্গে তার সম্পর্ক, কাকে সে গুরুত্ব দেয়, এইসব জেনে নিলে আপনি কৌশলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। তথ্য সংগ্রহ মানে গুপ্তচর হওয়া নয়, বরং সচেতন পর্যবেক্ষণ।
একজন মানুষের প্রতি বিরোধ থাকলে প্রথমে তার আচরণ বিশ্লেষণ করুন। কখন সে শক্তিশালী, কখন দুর্বল, এই ধাঁচে তালিকা তৈরি করুন। এরপর সময় দিন। সময় দেবার সঙ্গে সঙ্গে মানুষ নিজের ভুল করে ফেলবে। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার ছোটখাটো ভুল ফাঁস করে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনি অল্প সময় ধরেই জবাব দেবেন না, বরং তার আচরণ থেকে ভুলের নিদর্শন নিন এবং প্রমাণসহ স্তরে স্তরে তার পেছনে যান। লোকেরা তাড়াহুড়ো করলে ভুল করে, আপনি ধীরে ধীরে সবকিছু সাজাবেন। আরেকটি অংশ হল, আপনি নিজেকে ধৈর্যশীল করুন। কঠিন সময়ে ক্ষণিকের রেগে ওঠা বা তীক্ষ্ণ প্রতিক্রিয়া দেখালে আপনি পরাজিত হবেন। তথ্যে নির্ভর করে সময় সঠিক কৌশল নিয়োগ করলে আপনার অর্জিত শক্তি বাড়বে। অনেক ক্ষেত্রে মানুষই নিজেরাই পতিত হয়ে পড়ে, কারণ সময় তাদের অস্বস্তিতে ফেলে দেয়। আপনি কেবল পর্যাপ্ত তথ্য জোগাড় করে সময়কে আপনার পক্ষে চালিয়ে নিন। তবে সতর্ক থাকুন, তথ্য সংগ্রহে অন্যের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করবেন না। নীতিবোধে অটল থাকুন, কারণ নৈতিকতা নষ্ট হলে আপনি অন্যরকম লোকে পরিণত হবেন। তবে ঠিকঠাক তথ্য, ধৈর্য এবং সময়, এই তিনের সমন্বয়ে শত্রু নিজেই হার খাবে। ৩. নিজেকে শক্তিশালী করে দিন। ক্ষমতা, দক্ষতা ও যোগাযোগের জাল বিস্তৃত করুন। শত্রুকে সরাসরি নেড়ে ফেলতে চাইলে আপনাকে বড় এক শক্তি থাকতে হবে, নিজেকে শক্তিশালী করা। এখানে শক্তি মানে শুধু শারীরিক নয়, জ্ঞান, দক্ষতা, সামাজিক নেটওয়ার্ক এবং আর্থিক স্থিতিও শক্তির অংশ। আপনি যদি নিজের দক্ষতা বাড়ান, মানুষের কাছে আপনার মূল্য বাড়বে এবং শত্রু স্বয়ংক্রিয়ভাবে হার মানবে। প্রথমে নিজের যোগ্যতা বাড়ান, নতুন কিছু শিখুন, নিজের কাজের মান উন্নত করুন। যদি আপনি সবসময় উন্নতি করেন, এরপর মানুষ আপনাকে পাত্তা দিতে বাধ্য। দ্বিতীয়ত, নিজের নেটওয়ার্ক বিস্তৃত করুন। বিশ্বস্ত মানুষ খুঁজে নিন, যারা মন্দ পরিস্থিতিতে আপনার পাশে দাঁড়াবে। তৃতীয়ত, আর্থিকভাবে সুসংগঠিত থাকুন। অর্থ হচ্ছে স্বাধীনতার বড় মাধ্যম। যখন আপনার আর্থিক মেরুদণ্ড শক্ত হবে, তখন আপনি যে কোনো সামাজিক যুদ্ধ লড়াই না করেই জিতে যাবেন, কারণ মানুষ দেখবে যে আপনি নিজের টেকসই আত্মবিশ্বাসে টিকে আছেন। যোগাযোগ দক্ষতা বাড়ান, শান্ত কণ্ঠে কথা বলুন, বোঝানোর ক্ষমতা বাড়ান। অনেক শত্রু থাকে যারা কেবল গপ্পে ভর করে। আপনি যদি যুক্তিসঙ্গতভাবে তাদের বিরুদ্ধে যায়, তাদের কৌশল খসে যায়। আর সবচেয়ে বড় কথা, নিজেকে এমন মাত্রায় উন্নত করুন যাতে শত্রুর সাফল্য আপনার কাছে অলস দেখায়। মানুষ অচিরেই বুঝে যায় যে আপনাকে অবহেলা করে লাভ নেই।
শেষে নিজের মানসিক দৃঢ়তা বাড়ান। নিয়মিত পড়াশোনা, ধ্যান, আত্মসমালোচনা করুন। শক্ত মানুষকে কেউ সহজে পেছনে ফেলে দিতে পারবে না। 4, মানুষের সামনে নিজের মর্যাদা রেখে নীরব কৌশল খেলুন। শত্রুর সঙ্গে খোলাখুলি বাগযুদ্ধ না করে নীরবে কৌশলে তাকে সমাপ্ত করা একটি সূক্ষ্ম আর নিখুঁত কলা। নীরব কৌশল মানে আপনি আপনার আচরণে এমন ধাঁধা রাখবেন যা তাকে বিভ্রান্ত করবে। মিথ্যে না বলেই আপনি পরিস্থিতি এমনভাবে সাজাবেন যে তাকে নিজেই লজ্জিত হতে হবে। প্রথম ধাপ হল, আপনি কখনো হতাশ বা ভীত দেখাবেন না। শক্তভাবেই সবসময় সামনাসামনি থাকুন, তবে অপ্রত্যাশিতভাবে নীরব হয়ে যান। কেউ যদি আপনার সম্মান নষ্ট করার চেষ্টা করে, আপনি উত্তপ্ত হয়ে তাড়া না করে বরং শান্তভাবে আপনার কাজ চালিয়ে যাবেন। সময়ের সঙ্গে সঙ্গে সবাই দেখবে যে তার কথাগুলো ফাঁকা। তখন শত্রুর আত্মবিশ্বাস কলঙ্কিত হবে।
দ্বিতীয় ধাপ হল প্রমাণ দেখান। কথার লড়াই এড়িয়ে সরাসরি বাস্তব কাজ দিয়ে দেখান আপনি কি করতে পারেন। একটি প্রকল্প সফল করুন, একটি সাহায্যের হাত বাড়ান, এমন কাজ দেখান যা শুনে মানুষ আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে, ফলে শত্রু নিজেরাই ছোট হয়ে যাবে। তৃতীয় ধাপ, নীরবভাবে মানুষের সমর্থন জোগাড় করুন। সামাজিক প্রভাব অনেক শক্তিশালী। আপনি যদি ছোট ছোট সম্পর্ক গড়ে তোলেন এবং সবার মাঝেই নিজের গুণ প্রকাশ করেন, তাহলে শত্রু একার পক্ষে কিছুই করতে পারবে না। এমনকি তার দুর্নীতিও ধামাচাপা পড়বে যখন লোকজন আপনার যোগ্যতা দেখে প্রশংসা করবে। এই নীরব কৌশল দীর্ঘমেয়াদী এবং নির্দিষ্ট ধৈর্য চাই, কিন্তু ফল হলে স্থায়ী। শত্রু যখন মুহূর্তের গর্বে আপনাকে আঘাত করে, আপনি শুধু ধীরে ধীরে আপনার পথ এগিয়ে যান। সময়ই কাজটি শেষ করে দেয়। 5, শান্তি ও নীতি বাঁচিয়ে প্রতিহিংসা নয়, পরিকল্পিত প্রত্যাবর্তন করুন। শত্রুকে পরাস্ত করার জন্য প্রতিহিংসা নয়, পরিকল্পনা দরকার। কখনো কখনো দেখা যায় মানুষ রাগে অন্ধ হয়ে প্রতিশোধ নেয়। এটা স্বল্পমেয়াদে প্রশান্তি দিলেও পরিণামে নিজেকেই ক্ষতি করে। তাই আপনার কৌশল হবে নিষ্ঠা এবং নীতি নিয়ে প্রত্যাবর্তন। প্রথমে নিজের নীতি ঠিক করুন, কি নীতি মেনে চলবেন, কি করবেন না। এরপর লক্ষ্য নির্ধারণ করুন। শত্রুকে ছোট করে দেওয়া নয়, বরং এমনভাবে আচার ব্যবহার চালানো যাতে সে নিজেই তার ভুল বুঝে স্বচ্ছন্দে সরে যাবে। পরিকল্পিত প্রত্যাবর্তনে আপনি ব্যক্তিগত আক্ষেপ ছেড়ে সামগ্রিক ভালো ফল দেখতে পারবেন। পরিকল্পনার অংশ হতে পারে আইনি নথি জমা, সামাজিক প্রমাণ তৈরি, আপনার কাজের মান তুলে ধরা ইত্যাদি। যদি কেউ আপনার সম্মান হরণ করে, আপনি অস্পষ্ট প্রতিক্রিয়া না দিয়ে প্রমাণসহ নীরব উদ্যোগ নেবেন। এই ধরনের কাঠামোবদ্ধ প্রত্যাবর্তন শত্রুকে মানসিকভাবে ভেঙে দেয়, কারণ সে জানে তার কালো কুটিলতা সামনে বেরিয়ে পড়বে।
এখানে সবচেয়ে বড় কথা, আপনি কখনো নিজেকে হীনভাবে উপস্থাপন করবেন না। আপনার প্রত্যাবর্তন হবে সম্মানের সঙ্গে। দ্রুত প্রতিশোধ নয়, দীর্ঘমেয়াদী বিচার ও সমাধান, এটাই সেরা পথ। 6. মানবিক মূল্য ও দৃষ্টান্ত দিয়ে জনমত পরিবর্তন করুন। শত্রু যদি আপনার সম্পর্কে মিথ্যা ছড়ায় বা কুৎসা করে, তখন সরাসরি উত্তরে না গিয়ে জনমত গড়ে তোলা জরুরি। মানুষের মন পরিবর্তন করাই আসল জয়ের পথ। আপনি যদি সামগ্রিকভাবে মানুষের সামনে সৎ, পরিষ্কার ও উপকারী আচরণ দেখান, তারা আপনার পক্ষে দাঁড়াবে। প্রথমে আপনার চারিপাশে সত্যিকারের সম্পর্ক গড়তে হবে। ছোটখাটো উপকার করুন, কাউকে সত্যিকার সাহায্য করুন, এইগুলো মিথ্যে কাহিনীকে ধুয়ে মুছতে পারে। দ্বিতীয়ত, আপনার কাজের ফল মানুষের সামনে নিয়ে আসুন। প্রকল্প, সাহায্য, শিক্ষা, এসবের মাধ্যমে আপনি ন্যায় ও সৌন্দর্যের প্রতীক হয়ে উঠবেন। জনমত পরিবর্তনের কৌশল হল নিয়মিত ভালো কাজ করে মানুষের হৃদয় জয় করা। যে মানুষ আপনার পক্ষে দাঁড়ায়, তাদের মতামত অন্যদের উপর প্রভাব ফেলে। শত্রু নিজেই ক্রমান্বয়ে বিচলিত হবে যখন সে দেখবে তার মিথ্যে কথায় লোকজন নাকচ করছে। তবে ইচ্ছাকৃতভাবে কারো বিরুদ্ধে অপপ্রচারের বদলে সদ্য আচরণ ধরে রাখলে আপনি দীর্ঘমেয়াদী জয় পাবেন। মানুষ ভুল করে, কিন্তু সত্য ও সদিচ্ছাই শেষ পর্যন্ত জায়গা জিতবে। 7. নিজের আত্মসম্মান অটল রাখুন। শেষ কথা আপনার শক্তি হবে। সব কৌশল শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের আত্মসম্মান শক্ত রাখা। আপনি যদি নিজেকে মান্য না করেন, অন্যরাও আপনাকে মান্য করবে না। আত্মসম্মান এমন এক ঢাল যা আপনাকে শত্রুদের ছোঁয়াতেও ছেঁড়া হতে দেয় না। প্রতিদিন নিজের কথা বলুন, নিজের সীমা নির্ধারণ করুন, সম্মান চাইতে দ্বিধা করবেন না। প্রয়োজন হলে দূরত্ব রাখুন, প্রয়োজন হলে ঋজু সিদ্ধান্ত নিন। কিন্তু সবথেকে বড় কথা, আপনি নিজের প্রতি সৎ থাকুন, নিজের কাজের যোগ্যতা বাড়ান, অন্যের সম্মান করুন এবং কখনোই অবমানিত হবেন না। যারা আপনাকে ছোট করে দেখবে তাদের সাথে লড়াইয়ে নামবেন না, বরং নিজের মূল্য বাড়ান। সময় সবকিছু ঠিক করে দেবে। প্রিয় দর্শক, শত্রুর সঙ্গে সরাসরি লড়াই না করেই তাকে পরাজিত করা সম্ভব, যদি আপনার মাথায় পরিকল্পনা, হৃদয়ে ধৈর্য, হাতে ক্ষমতা ও কথায় নৈতিকতা থাকে। আজ আপনাকে শেখালাম 7টি কার্যকর কৌশল: আচরণ পরিবর্তন, তথ্য সময় ব্যবহার, নিজেকে শক্তিশালী করা, নীরব কৌশল, পরিকল্পিত প্রত্যাবর্তন, জনমত গঠন এবং আত্মসম্মান অটল রাখা। এইগুলো মিলে আপনাকে এনে দেবে এমন এক জীবন যেখানে কোনো শত্রু আপনার মর্যাদা ছিঁড়তে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখে জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আপনাকে শক্তি দিন, সাহস দিন, হতাশ হইও না।